আসসালামু আলাইকুম, aholidaytour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। স্বাগতম আমাদের আজকের বিশেষ ভ্রমণ ভিডিওতে। রাজশাহী পদ্মা নদীর পাড়ে অবস্থিত নবগঙ্গা বাঁধের গল্প নিয়ে হাজির হয়েছি আমরা আজ। এটি একটি নতুন দর্শনীয় স্থান যা রাজশাহীর মানুষের কাছে দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছে। চলুন নবগঙ্গার প্রাকৃতিক সৌন্দর্য এবং এর বিশেষ দিকগুলো নিয়ে আজকের এই ভ্রমণ শুরু করি। রাজশাহী শহর থেকে পশ্চিম দিকে পদ্মা নদীর ধার ঘেঁষে আই বাঁধের পরে এই নবগঙ্গা বাঁধের অবস্থান। প্রাকৃতিক সৌন্দর্য এবং নদী মনোমুগ্ধ করা দৃশ্য উপভোগ করার জন্য এই স্থানটি প্রতিদিন হাজারো মানুষকে আকর্ষণীয় করে তোলে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে থাকে মানুষের ভিড়। নবগঙ্গার পরিবেশ অত্যন্ত সুন্দর এবং প্রশান্তিদায়ক। যারা শহরের কোলাহল থেকে মুক্তি চান তাদের জন্য এটি একটা আদর্শ জায়গা। প্রাকৃতিক এই সৌন্দর্যের লীলাভূমিতে দাঁড়িয়ে আছে এই নবগঙ্গার এই দৃশ্যটি, যা দেখতে অনেকটাই বিমানের মতো। তাই এই দৃশ্যগুলি আহ স্বচক্ষে এমনিতে নর্মাল ভাবে যেমন সৌন্দর্য করে উঠেছে, তা আরো সৌন্দর্য করে তুলেছে এই ড্রোন ভিউতে। এখানে শুধুমাত্র বড়রাই নয়, ছাত্রছাত্রীরাও এসে তাদের সময় কাটায়। প্রাকৃতিক সান্নিধ্যে এই এসে অনেকেই ছবি তুলতে ব্যস্ত হন। নবগঙ্গার বাঁধের প্রতিটি কোনায় যেন লুকিয়ে আছে গল্পের মতো সুন্দর দৃশ্যসমূহ। এখানে দাঁড়িয়ে আপনি যেদিকেই তাকাবেন মনোমুগ্ধকর পরিবেশ সান্নিধ্য আপনাকে দেবে, যা আপনার মানসিক প্রশান্তি বাড়িয়ে দিবে। তাই এখানের প্রত্যেকটি দৃশ্য, প্রত্যেকটি ভিউ আপনাকে বেশ আকর্ষণীয় করে তুলবে। তাই এই নবগঙ্গার দৃশ্যটি ভ্রমণ জায়গা। নবগঙ্গার অত্যন্ত বৈশিষ্ট্য হলো পদ্মা নদীর মাধুর্য। নদীর ধারে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা কিংবা হালকা হাওয়ায় সময় কাটানো সত্যিই মনোমুগ্ধকর। বিশেষত এখানে যে ভিউটি পাওয়া যায় তা অনেকটা বিমানের জানালা থেকে দেখার অভিজ্ঞতার মতো এবং বিমানের দৃশ্যের সাথে সাদৃশ্য। আপনারা যদি রাজশাহীতে ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তাহলে নবগঙ্গার বাঁধে সময় কাটানো অবশ্যই আপনারা তালিকায় রাখবেন। এটি শুধু একটি জায়গায় নয়, বরং এটি একটি অভিজ্ঞতা যা আপনার প্রাকৃতিক সৌন্দর্যকে একাত্ম করবে।
এখানে এসে এক মুহূর্ত কাটালেই আপনার ক্লান্ত ক্লান্তি যেন হারিয়ে যাবে। পদ্মা নদীর উপরিভাগ এবং বাঁধের উপরে দাঁড়িয়ে থাকা দৃশ্য সত্যি অপূর্ব। তাহলে আর দেরি কেন? আমাদের আজকের এই ভিডিওতে নবগঙ্গা বাঁধের প্রতিটি বিশেষ মুহূর্ত এবং সৌন্দর্য তুলে ধরছি। এই জায়গার মাধুর্য উপভোগ করলে করতে হলে অবশ্যই একবার ঘুরে আসুন। নবগঙ্গা বাঁধের অন্যতম আকর্ষণ হলো এখানকার মাছ ধরার দৃশ্য। ভোরের আলো ফুটতেই নদীতে মাছ ধরতে নেমে পড়েন স্থানীয় মৎস্যজীবীরা। ছোট ছোট নৌকা নিয়ে জাল ফেলার মুহূর্তগুলো যেন এক অসাধারণ দৃশ্যের চিত্র ধারণ করে। নদীর স্বচ্ছ পানিতে সূর্যের আলো পড়লে জালের ছায়া আর ঢেউয়ের খেলা আপনাকে মুগ্ধ করবে। এখানে মাছ ধরা শুধু জীবিকার একটি মাধ্যমই নয়, এটি নবগঙ্গা জনজীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি জেলেকে আপনি দেখবেন একাগ্রতার সঙ্গে নদীর সঙ্গে আর লড়াই করছে, আর সেটি এই জায়গার সৌন্দর্যকে আরো উপভোগ করে। নৌকা ভ্রমণ নবগঙ্গা বাঁধের আরেকটি আকর্ষণ। নদীর মাঝখানে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন ছোট বড় নৌকাগুলোতে কিভাবে এক অপরের পাশে কাটিয়ে চলা চলাফেরা করছে। ভ্রমণকারীদের জন্য এই নৌকা ভ্রমণ এক অনন্য অভিজ্ঞতা হতে পারে। নদীর স্বচ্ছ পানির ওপর নৌকার নড়াচড়া এবং বাতাসের শব্দ সত্যি প্রশান্তিদায়ক। আপনি যদি একটি নৌকা নিয়ে নদীর মাঝখানে যান, তখন চারপাশের প্রাকৃতিক প্রকৃতি আপনাকে ঘিরে রাখবে। পদ্মার মুগ্ধ হাওয়া এবং পানির গর্জন আপনাকে এক এক জগতে নিয়ে যাবে। এ যেন প্রকৃতির এক মোহনীয় দৃশ্য যা আপনি কখনোই ভুলতে পারবেন না। নদীর পাড়ে মানুষের জীবনযাত্রার প্রতিচ্ছবি দেখতে পাবেন। স্থানীয় মানুষকে দেখবেন মাছ ধরা, নৌকায় মালামাল পরিবহন এবং দিনের কাজের জন্য নদী পাড়ি দিতে। তারা এখানকার নদী এবং প্রাকৃতিক সৌন্দর্য নিবিড়ভাবে জড়িত। নবগঙ্গার নদী শুধু সৌন্দর্যের প্রতীকী নয়, এটি এখানকার মানুষের জীবনধারার কেন্দ্রবিন্দু। নদীর উপর নির্ভর করে তাদের জীবিকা, যোগাযোগ ব্যবস্থা এবং দৈনন্দিন জীবন। নবগঙ্গা বাঁধে আসা ভ্রমণ পিপাসুদের জন্য এই জায়গা এক স্বর্গীয় অভিজ্ঞতা। পর্যটক পর্যটকরা নৌকায় চেপে নদীর সৌন্দর্য উপভোগ করেন, মাছ ধরা দেখে আনন্দ পান এবং নদীর মাঝে বসে প্রকৃতির নিবিড় পরিবেশ হারিয়ে যান। সূর্যোদয় বা সূর্যাস্তের সময় নবগঙ্গার নদী যেন এক শিল্পীর ক্যানভাসে আঁকা একটি চিত্র।
নবগঙ্গা বাঁধের এই অনন্য পরিবেশ, মাছ ধরা এবং নৌকা ভ্রমণের দৃশ্য আপনার মনকে প্রশান্তি এনে দেবে। এই জায়গা শুধু একটি স্থানই নয়, এটি একটি অভিজ্ঞতা। প্রকৃতির এমন সৌন্দর্য আর মানুষের সঙ্গে নদীর মিতালি আপনাকে মুগ্ধ করবে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মন্তব্য এবং আপনার মতামত আমাদের উৎসাহিত করলে আরো সুন্দর ভ্রমণের ভিডিও তৈরি করতে পারবো। আজকের মতো এখানে শেষ করছি। নতুন ভ্রমণ গল্প নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের ভ্রমণ আরো সুন্দর এবং আনন্দময় হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।